রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত সকলকে। আজকে হচ্ছে নতুন বছরের দ্বিতীয় দিন, অর্থাৎ আজকে হচ্ছে 2 জানুয়ারি, প্লাস আজকে হচ্ছে বৃহস্পতিবার। আর এমনিতেই যেন বৃহস্পতিবারে আমাদের প্রত্যেকটা হাউস ওয়াইফদেরই কাজ অনেকটা পরিমাণে বেশি থাকে। তো এখন প্রায় 9টা মতো বাজে, তো এখন থেকেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো সকালের বাসি কাজ সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এমনকি ঘরদোরও সমস্ত কিছু ক্লিন, এই চেয়ারের এদিকে আনলায় অল্প কিছু টুকিটাকি জিনিসপত্র করে। আর এদিকে সকালবেলা কৌশিক বেরিয়েও গেছে, এমনকি আজকে বৃহস্পতিবারের ঠাকুরের ওখানে যা যা গোছানো সমস্তটা সকালবেলা কাঁপতে কাঁপতে করেছি। আর জানো তো আজকে সকালবেলা থেকে কুয়াশাটা সেরকম ছিল না, এত ঠান্ডা লাগছে না এখন অবধি আমার হাতটা যেন বরফ হয়ে রয়েছে। আমি প্রায় আধ ঘন্টা হলো একদম মানে জলের সাথে টাচে নেই, তা সত্ত্বেও হাতটা এত ঠান্ডা হয়ে রয়েছে না, উফ বাবা কি ঠান্ডা কি ঠান্ডা লাগছে। আর জানো তো কি হয়েছে আর একটা, গতকাল তো অত হই হুল্লোড় হয়েছে, তারপরেও জানো তো আমার সারা রাত ঘুম আসেনি। ওই ভোরের দিকে একটুখানি ঘুমোলাম, তারপরে তো আবার কৌশিক উঠে পড়লো, আবার ও বেরোলো, আবার ওকে সব কিছু এগিয়ে এগিয়ে দেয়া, তো এইসব করতে করতে চলে গেলো। যার জন্য না ও চলে যাওয়ার পর আমার আধ ঘন্টা জানো তো আমি শুয়ে পড়েছিলাম। তো তারপর উঠে সমস্ত কাজ ছিল, আর এখন তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো চলো বাকি গল্প কাজ করতে করতে হোক, আর তোমরা কে কোথা থেকে আজকের ভিডিওটা আমার দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। জন্মদিন উপলক্ষে কৌশিক গতকাল যে ফুলের বুকেটা দিয়েছিল সেটা দেখো এখানে ফুলদানিতে সাজিয়ে রেখেছি। মাঝে মধ্যে দেখবা আর্টিফিশিয়াল ফুলের ভেতরে কিন্তু এরকম রিয়েল ফুল দিয়ে ঘর সাজাতে বেশ ভালোই লাগে। আর দেখো ঘরটাও কিন্তু সকালবেলা উঠে সবার আগে একদম যেরকমই প্রত্যেকটা দিন পরিপাটি করে রাখি ঠিক সেইভাবেই পরিপাটি করে রেখেছি। সেই ভিডিওগুলো আজকে আর তোমাদের সাথে শেয়ার করা হলো না, কারণ বললাম না আজকে কাজের অনেকটা প্রেশার আছে। তো এদিকে দেখো গতকাল থেকে সেই জামা কাপড়ের মধ্যে জমছে তো জমছেই, জমছে তো জমছেই, কাঁচা আর হয়ে উঠছে না। মানে কি বলতো, মানে মানুষ কতটা আলিশি হতে পারে, মাঝে মধ্যে আমিও নিজেকে এরকম করেই ভাবি যে মেশিনে কাচবো সেটাও কাঁচা হয়ে উঠছে না। কি হয়েছে বলো তো, কাঁচাটা সমস্যা না, মানে ওই মেলে তোলাটাই সমস্যা হয়ে গেছিলো। তো এইদিকে এই যে আসল যে ফুলগুলো রয়েছে এখানে কিন্তু একটুখানি জল দিয়ে দিলাম যাতে একটুখানি বেশি দিন টেকে। আর এই দুদিন তো বেশ ভালোই ঠান্ডা পড়েছে, তাতে জানো তো আমার গলাটা কিন্তু একটু ভাঙা ভাঙা হয়ে গেছে, যার ফলে না কথা বলতেও অসুবিধা হচ্ছে আর কি। কথা বলতে বলতে না মাঝে মধ্যে একটু একটু বেঁকে যাচ্ছে, মানে বেঁধে যাচ্ছে। তো এইখানে দেখো সমস্ত গাছেও কিন্তু জল দেওয়া হয়ে গেছে। আর এই দেখো তোমাদেরকে বললাম না ঠাকুরের এখানে সমস্তটা গোছানো হয়ে গেছে। দেখো এখানে বাসন মেজে ঠাকুরের জামা কাপড় ধোয়া সমস্ত কিছু কমপ্লিট। আর এই দেখো একজন দিদিভাই আমার ঠাকুরের ছোট সিংহাসনটা দেখতে চেয়েছিলেন, দেখো এইখানে এইভাবে ডিজাইন করা আছে। আর এই সিংহাসনটা একটুখানি ছোটোর মধ্যে তো দেখো এর সাথেও কিন্তু নিচে একটা ড্রয়ার করা আছে। তো এর একটা ফটো আমি কমিউনিটি পোস্টে শেয়ার করে দেবো, তো তখন তুমি আশা করছি অনেকটা ভালো করেই বুঝতে পারবে। আর গতকাল যে বেলুনগুলো ফোলানো হয়েছিল না আমার জন্মদিন উপলক্ষে, দেখো সেই সমস্ত বেলুন রাত্রে যেন বাড়ি নিয়ে এসেছি, কারণ এই যে আমার দুই ছোট সদস্যকে এগুলোকে দিতে হবে। তো দুষ্টুকে দেখানোর সাথ সাথ তো ওরা দেখো বেলুন নিয়ে একদম খেলা শুরু করে দিয়েছে। আর কি এতগুলো বেলুন তো একসাথে পেয়েছে, কে কোনটা নিয়ে যে কী করবে বুঝতে পারছিল না। তো আজকে সকালবেলাটা বেশ অনেকক্ষণই এই যে অরি অভি ওদের সাথে খেলা হলো। তারপর আমি চলে গেছিলাম সোজা বাজারে, কারণ আজকে বৃহস্পতিবার, সেই ফুলটাও আনতে হবে, প্লাস মা একটুখানি গ্যাসের দোকানে যাবে আর কি, গ্যাসের ঘরে যাবে, তো মার সাথেও খানিকটা যেতে হয়েছিল। তো এই সমস্ত করে আর বাড়ি এসে আমার টিফিন বানানোর সময় ছিল না, তো সেই জন্যে আজকে আমার আর বাপির দুজনার জন্য এই যে পরোটা তরকারি নিয়েছি। তো বাপিকে তো খেতে দেওয়া হয়ে গেছে, সেটা আর ভিডিও করিনি আর কি, বাপি তো অতটা পছন্দ করে না। তো এইখানে এই যে আমার খাবারে রয়েছে পরোটা তরকারি, সাথে রয়েছে মিষ্টি। আর এদিকে দেখো অভি কীরকম করছে, এরকম কেন করছে বলো তো? বাপি বলেছে না এখন বাইরে যাওয়া যাবে না, দেখো দেয়ালে কিভাবে মারছে। তারপর ওকে অনেক ভুলিয়ে ভালিয়ে এই যে ঘরে নিয়ে আসা হলো। আর ওদিকে ওর দাদা তো বসে বসে ফোন দেখেই যাচ্ছে আর দেখেই যাচ্ছে। আর তোমরা কিন্তু এখন আমার ভয়েসের মধ্যে মাঝে মধ্যে এরকম ঢং ঢং আওয়াজ পাবে। এটা কি হচ্ছে বলো তো? অভি ওর বাড়িতে সিলিন্ডারের যে একটা মানে ঢাকনাটা যেটা ঝোলে না নিচে, সেটা দিয়ে সিলিন্ডারে ধাক্কা মারছে। মানে ওদের বাড়ি আর আমাদের বাড়ি তো খুবই কাছাকাছি, তাই ওরা দুই ভাই ঘরের মধ্যে যদি সামান্য জোরেও কিছু করে সেটা কিন্তু পরিপূর্ণভাবে আমার ঘর থেকে শোনা যায়, যার জন্য তোমরা কিন্তু ভয়েসের মধ্যেও শুনতে পেয়ে যাও। তো এইদিকে ওপরের সমস্ত কাজ তো হয়ে গেছে, এদিকে আমার খাওয়া দাওয়া কমপ্লিট। তো এইবার চলে এসেছি হচ্ছে রান্নাটা করতে। আজকে আর বেশি কিছু রান্না করবো না, কারণ কালকে অত রিচ খাওয়া হয়েছে তো। তো আজকে ভেবেছি এই যে পেঁয়াজ কলি আর আলু দিয়ে একটুখানি ভাজা করছি, আর একটুখানি ডিমের ঝোল করে নেব, মানে ওই চাপ চাপ কারি মতো করবো, তাহলেই হয়ে যাবে। আর এই বৃহস্পতিবারটা আসলেই কিন্তু আমার মনে হয় কতক্ষণে সমস্ত কাজ সেরে না ঠাকুরের পুজোটা দেবো। কারণ দেখো সারাদিনে আমাদের সমস্ত কিছু সময় হয়, কিন্তু ঠাকুরের জন্যই আমরা সময় বার করতে পারি না। এইটা কিন্তু একদমই করা যাবে না যদি সংসারে মা লক্ষ্মীকে ধরে রাখতে হয়। কারণ দেখবে লক্ষ্মী কিন্তু কথাতেই বলে মা লক্ষ্মী কিন্তু চঞ্চলা, তাই সঠিকভাবে মা লক্ষ্মীকে ঘরে যত্ন না করলে সেখান থেকে কিন্তু মা লক্ষ্মীর বসবাসও উঠে যেতে পারে। তো বলতে পারো এই সমস্ত চিন্তাভাবনা মাথায় ঘুরে বলেই না বৃহস্পতিবারে আমি চেষ্টা করি কত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সমস্ত কাজ সারা যায়। কিন্তু কি হয় বলো তো, মাঝে মধ্যে না একটুখানি এদিক ওদিক তো হয়েই যায়। আর কি বলো তো, কুসংস্কার নয়, মন থেকে যদি তুমি যতটুকু পারবে সেটুকু নিয়ম যদি পালন করা যায় না, আর সেটা যদি ভক্তি দিয়ে করা যায়, তাহলে আমার মনে হয় তাতেই কিন্তু ভগবান সন্তুষ্ট হয়। কারণ দেখো ভগবান তো আমাদের কাছে বেশি কিছু চায় না যে আমাকে এটা দে ওটা দে সেটা দে। ভগবান শুধু বলেছে একটুখানি ভক্তি ভরে সময় নিয়ে আমার জন্য একটু সারাদিনে সময় বার কর, তবেই তো আমি তোর জন্য সময় বার করতে পারবো, তবেই তো তোকে দেখতে পারবো। আর দেখবে আমরা কিন্তু কিছু হলেই আগেই কিন্তু ঠাকুরের কাছে দৌড়াই সমস্ত কিছু সেরে। সো সেদিক থেকে দেখতে গেলে ঠাকুরের জন্য তো একটুখানি সময় বার করতেই হবে। আর এইদিকে দেখো আজ থেকে কিন্তু আমার রান্নাঘরের কাজ শুরু হয়ে গেল। তো এখন এইখানে যে দরজাটা ছিল সেই দরজাটা কাকু ওখানে খুলছিল, তো ওখানে তো জায়গাটা খুবই ছোট, তো কাকু ওখানে দরজাটা খুলছিল আর আমি চলে এসেছিলাম আমার এখানে ওপরের কাজে। ওইদিকে জানলায় জলটা রোদে দিলাম, যে জলটা আমি খাই মানে প্রতিদিন।
আর এইদিকে দেখো এত কিছু চাপে সকালবেলা যে কাছাকাছি করেছি সেটাই আমি ভুলে গেছিলাম। আজকে তো প্রায় জামা কাপড়গুলো মেলতে মেলতে 11:30 11:45 হয়ে গেল, যেখানে আমার কাছাকাছি হয়ে গেছে 9:30টার মধ্যে। মানে কি বলতো, ভুলেই গেছিলাম যে এখানে আমার জামা কাপড় রয়েছে। তো ভাগ্যিস মনে পড়েছে, তো তাড়াতাড়ি এসে আগে সমস্ত জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আমার গতদিনের ভিডিওতে তোমাদের সাথে তো আমার জন্মদিনের ভিডিওটা শেয়ার করেছিলাম, সেখানে তোমরা এত কমেন্ট করেছো, তো ঠিক করেছি আজকে সমস্ত কমেন্টগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আমার গত ভিডিওতে বুদ্ধদেব অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করে জানিয়েছে, বিয়ের আগে আমার কাছে জন্মদিন বলে কিছুই ছিল না, মা বলতো এখন আমি পালন করব না, বিয়ে হোক তারপর বর পালন করবে। আর এখন কিন্তু দিদিভাইয়ের বর আর মেয়ে দুজনে একসঙ্গে পালন করে। আর এতে দিদিভাই লিখেছে খুব আনন্দও পায় আর দুঃখও ভুলে যায়। হ্যাঁ গো দিদিভাই, কাছের মানুষটা যদি একটুখানি এইসব দিনগুলোতে একটু সেলিব্রেট করে তাহলেই দেখবে আমরা হাউস ওয়াইফরা কিন্তু অনেকটা খুশি হয়ে উঠি। আর এইদিকে দেখো দরজা কিন্তু খোলা কমপ্লিট। এখন আমি এইদিকে যে ধুলোগুলো জমেছিল সেগুলোকেই তুলে দিচ্ছি। আর কি পিসি এসে তো ঘর মুছবে, তখন আবার যদি এত ধুলো পায় তখন আবার রাগারাগি করে। তো এইদিকে দেখো দরজাটা খুলে কিন্তু বেশ আমার সুবিধা হয়েছে, এখন আর ঢুকতে গেলে আর এখানে আর কি দরজায় ধাক্কা খাচ্ছি না। তো জানো তো অনেকটা স্পেস বেড়ে এতটা আনন্দ লাগছিল না, তবে এইটুকুই না, এখানে এখন অনেক কাজ বাকি আছে, সমস্তটাই আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। আর আমার গত ভিডিওতে পায়েল 36 থেকে পায়েল দিদিভাই কমেন্ট করে জানিয়েছে খুব সুন্দর সেলিব্রেশন, বাড়ির সবাই আনন্দ করেছে, এটাই অনেক বড় পাওয়া। হ্যাঁ গো দিদিভাই। আর কমেন্ট করেছিল শুভদীপ বাড়ির থেকে একজন দিদিভাই যে শুভ জন্মদিন আর নতুন বছরে তোমার চ্যানেলটা আরও গ্রো করুক। Thank you দিদিভাই যে তুমি এতটা ভেবেছো, তো তুমি এটাই আশীর্বাদ করো যাতে আমি আমার চ্যানেলটাকে আরও বড় করতে পারি। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে বড় করতে গেলে কিন্তু লাগবে তোমাদের সাপোর্ট আর ভালোবাসা, তো প্লিজ তোমরা সবাই আমার এইভাবেই পাশে থেকো। তো এইদিকে দেখো ঘরটার মোছা কমপ্লিট করে আমি কিন্তু স্নান সেরে নিয়েছি, কারণ বললাম না আজকে বৃহস্পতিবারের পুজোটা, সেটা আমি কিন্তু খুব শান্ত মনে করার চেষ্টা করি। কারণ দেখো সারাদিনের সমস্ত কাজের সময় হয়, আর ঠাকুরের জন্য একটুখানি শান্ত মনে সময় বার করতে পারবো না সেটা কি মানা যায়? আর ঠাকুরই বা কেন মানবে বলো, যে তোদের সবার সব কিছুর জন্য সময় হচ্ছে আর আমার জন্য 10-15 মিনিট তোদের সময় হয় না। তো বলতে পারো এইসব চিন্তাভাবনা মাথায় নিয়েই কিন্তু আমি চেষ্টা করি ঠাকুরের পুজোটা একদম শান্ত মনে দেয়া। আর বললাম না বেশি কিছু না, সামান্য কিছু নিয়ম পালনেই কিন্তু মা লক্ষ্মী খুশি হয়। আর এইসব ক্ষেত্রে আমি যে নিয়মগুলো পালন করি চলো সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করি। যেমন ধরো রান্নাঘরে বাসনের আওয়াজ না করা, তারপরে যখন ধরো হাঁটছি সেই হাঁটাগুলোকে না ওই দমদম করে না হাঁটা, আর কি হাঁটার সময় যেন পায়ের শব্দ না হয়। তারপরে বাসি জামা কাপড় সবার আগে ছাড়া, আর বাসি জামা কাপড় পরে কিন্তু রান্নাঘরের রান্নার জিনিসপত্র কোনো মতেই না ধরা। তারপরে ধরো ঠাকুরের প্রসাদের থালাটা না পুজো হয়ে যাওয়ার পরেই কিন্তু বেশ খানিকক্ষণ বাদে তুলে নেওয়া। মানে অনেক সময় হয় না যে ঠাকুরের পুজো দিয়েছি দিয়ে আর থালাটা তোলার সময় হয় না। এবার বলো তো আমার সামনে যদি কেউ এঁটো থালা রেখে দেয় আমার কেমন লাগে না?
তো সেখানে ঠাকুরের সামনে যদি ঠাকুরের ওই রকম থালা রেখে দিই সেটা কি ঠাকুরেরও ভালো লাগে? আর দেখবে ওই প্রসাদের থালায় ইঁদুরে মুখ দিচ্ছে, টিকটিকিতে মুখ দিচ্ছে, পিঁপড়ে মুখ দিচ্ছে, সেগুলো কিন্তু একদমই দেখতে ভালো লাগে না। তো এইদিকে দেখো কথা বলতে বলতে কিন্তু আমার মা লক্ষ্মীর ঘট পাতাও হয়ে গেছে। আর এখন এই যে গোপাল, তারপরে গীতা আর রাধা আর মানে কৃষ্ণ ঠাকুরের চরণে দিয়ে দিচ্ছি হচ্ছে তুলসী পাতা। আর তুলসী পাতা দেওয়ার সময় কোনো মতেই কিন্তু হাতের যে তর্জনী আঙুলটা সেটা কিন্তু তুলসী পাতায় ঠেকানো যাবে না। কি বলতো, এইসব নিয়মগুলো না কেউ আমাকে বলে দেয়নি, ওই টুকটাক ফোনে দেখি তো, এবার সেই দেখার মধ্যে যেটুকু মনে হয় না এইটুকু আমি ভক্তি ভরে পালন করতে পারবো, আমি কিন্তু সেইটুকু নিয়মই পালন করি। আর এই সামান্য কয়েকটা নিয়মের মধ্যে দিয়েই কিন্তু আমি ভগবানকে খুশি করার চেষ্টা করি। আর দেখলে না ঘটের ওপরে খানিকটা চাল দিলাম, সেটার মানে হচ্ছে মা লক্ষ্মীকে ভোগ দান, মানে ভোগ নিবেদন করা, দান তো হয় না, ওটার মাধ্যমে কিন্তু মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করা হলো। এইটা কিন্তু সম্পূর্ণই আমার মায়ের কাছ থেকে শেখা। কি বলতো, কোনো নিয়মই না আমি জোর করে পালন করি না, যেটুকু আমি মন থেকে ভক্তি ভরে পালন করতে পারবো আমি কিন্তু সেইটুকুই পালন করি। আর যখন পাঁচালি পড়ি হাতে কিন্তু একটা দুর্ব নিয়েই মানে পালন করি। আর এই নিয়মটা শেখা হচ্ছে আমার লক্ষ্মীর পাঁচালির থেকে, যে সেখানেই লেখা ছিল যে দূর্বা হাতে লয়ে পাঁচালির কথা শুনতে হবে। তো এখানে আর কে শোনাবে, তাই আমি দূর্বা হাতে নিয়ে কিন্তু পাঁচালিটা পড়ি। তারপরে ধরো আমরা যখন যে পাত্র দিয়ে চাল মাপি, তো সেই পাত্র দিয়ে চাল মাপার পর না তিনবার অল্প অল্প করে চাল একটুখানি অন্য পাত্রে তুলে রাখতে, এতে বলা হয় যে এটা হচ্ছে সঞ্চয়ের নিয়ম, যে এইভাবেই প্রত্যেক দিনের মানে মাপা চাল থেকে যদি একটু একটু করে চাল তুলে রাখা যায় সেটা হচ্ছে সঞ্চয়ের একটা ভালো লক্ষণ। তো এইদিকে দেখো আমার গাছগুলোতে কি সুন্দর ফুল হয়েছে না, আর হাওয়ায় ফুলগুলো এত সুন্দর উঠছিল না, দেখতেই কি ভালো লাগছিল। তো আমার গত ভিডিওতে ক্রিয়েশন বাই ঋতশ্রী থেকে দিদিভাই কমেন্ট করে জানিয়েছে যে গাছ লাগানোর সময় মাটি কিভাবে তৈরি করেছি আর নতুন গাছে ফুল হয় না কি করব। তো এই যে ছাদের গাছগুলো দেখছো, এই গাছগুলো লাগানোর সময় আমি মাটি, বালি আর ভার্মি কম্পোস্ট এইগুলোই কিন্তু মিক্স করে দিয়েছিলাম। আর গাছে ফুল হয় না, এতে বলতে পারো গাছের না একটুখানি সার দেওয়ার দরকার, তো সেদিক থেকে তুমি খোল পচার সারটা দিতে পারো।
আফটারনুন সকলকে। তো এখন তো ইভিনিং এখনও হয়নি, 5টা 10 বাজে, বাইরে এখনও দেখো ভালো আলো রয়েছে, তো সেই জন্য আর ইভিনিং বললাম না, এতদিন তো খুব তাড়াতাড়ি ইভিনিং হয়ে যাচ্ছিলো। তো এই যে রিপোর্টগুলো হাতে নিয়ে নিয়েছি, গিয়ে দেখি ডাক্তারে কি বলে। আশা করছি কিছু বড়সড় কিছু বলবে না, মানে যখন যেতে হয় ভালোটা ভেবেই যেতে হয়। তারপরে দেখি গিয়ে ডাক্তারে কি বলে। তো ওখান থেকে মাকে আসতে বলেছি, কারণ একা একা যেতে না কেমন কেমন যেন একটা লাগে, কী বলবে না বলবে সেসব সব মাথার মধ্যে ঘোরে। তো মাকে বললাম তুমি একটুখানি আসো, আমি এখান থেকে যাচ্ছি। তো এক্ষুনি বেরোবো। তো ব্যাপারটা কী বলো তো, বেরোতে ইচ্ছা করছে না আজকে, এতটা ঠান্ডা পড়েছে, মনে হচ্ছে কতক্ষণ আবার এটার মধ্যে ঢুকে পড়বো। মানে বহু কষ্ট ওটার থেকে বেরিয়েছি, আবার মনে হচ্ছে কতক্ষণে কাজ সেরে আবার ওটার মধ্যে ঢুকতে পারবো, এত ঠান্ডা পড়েছে না আজকে। চলো এখন বকবক করে লাভ নেই, এক এক ডাক্তারটা দেখিয়ে আসি।
তো এরপর ডাক্তারের ওখানে তো গেছিলাম, তো ডাক্তারে গিয়ে বললো আমার ঘাড়ের কাছে না স্পন্ডেলাইসিস হয়েছে, সেটা একদম প্রাইমারি স্টেজ। তো এখন ব্যায়াম করলেই মানে যদি রেগুলার নিয়মিত ব্যায়ামটা করতে পারি তাহলেই কিন্তু কমে যাবে, না হলে আবার পরে বেশি বাড়াবাড়ি হয়ে যাবে। এটা শুনে তো আমার যথারীতি আরও ভয় লেগে গেছিলো যে আমার এই ঘাড়ে এইরকম হয়ে গেল। তো যাই হোক হয়েছে, কিছু করার তো নেই, এর জন্য এখন ট্রিটমেন্ট করতে হবে আর কি, ব্যায়ামটা রেগুলার আমাকে করতে হবে। তারপর এখানে আমি আর মা বেরিয়েছি, আর একটু বাজারঘাটে ঘুরবো না তা কি হয়। তো এখান থেকে নিয়ে নিয়েছি হচ্ছে দুটো কেক আর কি, সেটা মাই আমায় কিনে দিল। চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর আমি আর মা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়েছিলাম হচ্ছে যেটা 65 রোল থাকে না মিওতে, তো সেইটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আর মা খেলাম। খেয়ে নিয়ে চলে এসেছিলাম হচ্ছে দোকানে। বললাম না ব্ল্যাঙ্কেটের কভার এবার যেদিনকে বাজারে যাব কিনে নিয়েই তবে বাড়ি ঢুকবো। আর আজকে মোট দুটো দোকান ঘুরেই কিন্তু আমার ব্ল্যাঙ্কেটের কভারটা পছন্দ হয়ে গেছে। তো চলো কোনটা কিনেছি বাড়ি যাই তারপরেই শেয়ার করছি।
তো এই যে বাজার থেকে চলে এসেছি বাড়ি, তো বাজে এখন 7:45, বাড়ি আস্তে আস্তে প্রায় 7টা 10-15 হয়েছে, কারণ দেখলে তো একটু বাজারে ঘুরছিলাম আমি আর মা। তো ঘোরাঘুরি করে মা আবার ফুলের টব কিনলো। তবে জানো তো ওই দোকানে গাছগুলো খুব ভালো লাগলো, বাট গাছের দামগুলো একটু বেশি বলছিলো বলে গাছ আর নেওয়া গেল না। তো তারপরে বাড়ি এলাম, এসে সন্ধে টন্ধে দিয়ে বাপিকে খেতে দেবো এখন নিচে গিয়ে। আর খেতে তো আজকে দেরি হয়ে গেছে, 7:45 বাজে। কী বলতো ওপরে এসেছিলাম আর কি, যে নাইটিটা পরে পুজো করলাম সেটা চেঞ্জ করে আর কি যেটা পরেছিলাম সেটা পরলাম। এখন নিচে যাবো, বাপিকে খেতে দেবো। তারপরে এই যে ব্ল্যাঙ্কেটের একটা কভার নিয়ে এসেছি সেটাকে পরাবো, নাহলে এত পরিমাণে তুলো উঠছে না সকালবেলা তো ঝাড় দিতে গিয়ে আমার মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড়। আর তুলো জিনিস তো হালকা, এদিক থেকে ওদিক হচ্ছে আর ওদিক থেকে এদিক হচ্ছে, তো এই হচ্ছে অবস্থা। আর সকালে দেখলে অত জামা কাপড় কেচেছিলাম, সমস্ত জামা কাপড় গোছাতে হবে, না হলে না আজ নয় কাল, কাল নয় পরশু এরকম চলতে থাকবে। আর আজকে যে পরিমাণ বাইরে হাওয়া দিচ্ছে, রাত্রে ঠান্ডাটাও বেশ ভালো পড়বে, তার আগে তাড়াতাড়ি ব্ল্যাঙ্কেটটাতে ওয়ার পরিয়ে নিই যাতে বেশ ঘুমটা রাতে দুর্দান্ত হয়। তো চলো তোমরা দেখতে থাকো।
তো এখানে বাপি প্রত্যেক দিন যেটা খায় আর কি খই আর বাদাম, সেটাই বাপিকে টিফিনে দিয়ে দিলাম। আর আমার জন্য নিয়ে এসেছিলাম হচ্ছে পেস্ট্রি, যেটা আর কি মা কিনে দিয়েছিল। তো এখন দুটো খাবো না, এখন একটাই খাবো, আর একটা অন্যদিন খাওয়া যাবে। তো জানো তো অনেক দিন পর আবার মেয়র থেকে পেস্ট্রি কিনে খাওয়া হলো। কী বলো তো বাজারে যাওয়া হয় কিন্তু ওই আনছি আনবো কিনছি কিনবো এই করে না আর খাওয়া হয়ে ওঠে না। আর সংসারে সুখ শান্তি বজায় রাখা, মা লক্ষ্মীকে ধরে রাখা, এই সবের জন্য কিন্তু আমাদের দরকার সবার প্রথমে নিজেদেরকে ভালো রাখা। কারণ দেখবে একটা সংসারের ভালো মন্দ সবই কিন্তু নির্ভর করে একটা বাড়ির বউয়ের ওপর। তাই একটা সংসার ভালো আছে না খারাপ আছে, সেটা কেমন আছে, তার দোষ গুণ সবই কিন্তু এসে পড়ে আমাদের ওপর। তাই আমরা যদি নিজেদেরকে ঠিক না রাখতে পারি তাহলে সংসারটাকে কি করে ঠিক রাখবো বলো? তো বলতে পারো এই সমস্ত ছোটোখাটো নিয়মগুলোই আমি আমার সংসারে পালন করে থাকি। আর এইদিকে দেখো এই যে কভারটা দেখছো, এই কভারটাই আজকে ব্ল্যাঙ্কেটের জন্য এনেছিলাম। তো এখন এই কভারটাকে আগে ব্ল্যাঙ্কেটে পরিয়ে নেব। আর চলো এই ফাঁকে আরও কিছু কমেন্ট শেয়ার করে নিই। তো আমার গত ভিডিওতে ঋতুশ্রী দিদিভাই জানতে চেয়েছে যে রাধাকৃষ্ণকে বসালে কি গৌরনিতাইকে রাখতেই হয়? হ্যাঁ গো দিদিভাই, এটা আমি শুনেছি রাখতেই হয়, তবে এইসবের ক্ষেত্রে না একদম জোর করা উচিত না। ওই আমি রাখতে হয় বললাম আর তুমি নিয়ে চলে এলে তা না। ভগবানের যখন তোমার বাড়িতে আসার ইচ্ছা হবে তখন কিন্তু তিনি নিজে থেকেই চলে আসবে, আর তখন দেখবে তোমার কিন্তু নিজেরও মন থেকে চাইবে। তাই বলতে পারো এই বিষয়ে না জোর না করাই ভালো নিজেকে।
বিশ্বাস করো ব্ল্যাঙ্কেটের ওয়ার পরানো না তো আমার ডান হাতটা টোটালি ব্যথা হয়ে গেল। কি বলতো, এই ব্ল্যাঙ্কেটটা যেমনি ভারী তেমনি বড়, যার ফলে তো ওয়ারটাকে পরাতে গিয়ে না আমি তো মাঝখানে পুরো মাকড়সার জালের মতো আটকে গেছিলাম। একদিক ঠিক করছি তো অন্যদিক এলাগোচা হয়ে যাচ্ছে। মানে আমি যে তুলে যে দুটো কোণা ধরেছি ঝাড়বো না, এত ভারী আমার একার পক্ষে তোলা সম্ভব হচ্ছে না। লাস্টে দেখবা কি করেছি, দেখো এটাকে দেখে মনে হচ্ছে এটা ব্ল্যাঙ্কেটের ওয়ার, দেখে মনে হচ্ছে না বেড কভার। আর কি প্রিন্টটা এত দারুণ লাগছে, তোমরা শুধু একবার দেখো। মানে আমি আর লোভ সামলাতে পারলাম না, আমি এটাকে বেড কভারের মতো করে পেতে ফেলেছি। এই দেখো, এই দেখো নিচে বেড কভার, ওপরে এইভাবে পেতে ফেলেছি। যদিও এইভাবে পেতে রাখলে খাট সেরকম গরম হয় না, মানে এসে শুতে একটুখানি ভালো লাগে। তো এবার থেকে ভেবেছি রাত্রে শোয়ার আগে না এইভাবে পেতে রাখবো, যাতে সারাদিনে একরকম বিছানার চাদর দেখবো আর রাত্রে দেখবে শোয়ার সময় যদি সাদা জিনিসপত্র চোখের সামনে থাকে না, বেশ চোখের মধ্যে একটা আরামদায়ক ব্যাপার লাগে। তো সেই জন্য না এইভাবে পেতে ফেলেছি। তবে ফাইনালি যে আমি ঢুকিয়ে উঠতে পেরেছি এই আমার রক্ষে। উফ, মা বলে দিয়েছিল, কিন্তু তবু একা একা করতে গিয়ে না ডান দিক বাঁ দিক আড়ে চড়া সব ঘুলিয়ে মানে ঘিটে ঘ করে দিয়েছি। তো এখন একটুখানি এডিট করবো, একটু কৌশিকের সাথে কথা বলবো, দেন নিচে গিয়ে রুটি ফুটি করে খাওয়া দাওয়া সব কিছু আছে। দাঁড়াও এখন একটুখানি বসে নেই, হাত টাতগুলো প্রচণ্ড ব্যথা করছে।
আর এই তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এখানে মাছকে খেতে দিই, আর তারপর আমার নিজের স্কিন কেয়ার। আর জানো তো আজকে ঠান্ডা জলে মুখটা ধুতে গিয়ে এত কষ্ট হয়েছে না, সারাদিনেও এত কষ্ট হয়নি। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল মৌমিতা সরকার দিদিভাই, Trishna Patra, AR lifestyle vlog, Runa Saha, Pushpa Jayashree vlog, Sucharita Mondal দিদিভাই, পায়েল করা, লিজা ব্যানার্জি, মুনমুন দাস, দেবনন্দা হাজরাদি, জয়শ্রী বিশ্বাস, রুমা ভ্লগস, জিনিয়া রয়, শম্পা দে, অহনা দাস, অম্বা পাইক, পম্পি পাল ও মিষ্টু, রেখা মুখার্জি, রিম্পা মণ্ডল, susmita দিদিভাই। আর কমেন্ট করেছিল বন্দি পাখি থেকে দিদিভাই যে দিদিভাইয়ের শ্বশুর আর আমার জন্মদিন একই দিনে। জানো তো দিদিভাই, তোমার কমেন্টটা পেয়ে ভীষণ ভালো লাগলো। আর এই যে নেচার শিওরের ফেসিয়াল অয়েলটা ইউজ করছি, জানো তো শীতকালে আমার ফেসটা যে ড্রাই হয়ে যেত না, সেই জিনিসটা জানো তো একদমই হচ্ছে না, স্কিনটা বেশ ভালো গ্লো করছে। তা তোমরা যদি চাও তোমরাও কিন্তু নিতে পারো, জিনিসটা ভীষণ সুন্দর। তো এইদিকে দেখো আমার কিন্তু স্কিন কেয়ারও একদম কমপ্লিট হয়ে গেছে।
তো ফাইনালি আজকের মতো কাজ সমস্ত কমপ্লিট হলো। বাজে হচ্ছে 11:35। বাবা খেয়ে এসেও উপরে কত কাজ ছিল, মানে টুকটাক যেটুকু শ্যুট করেছি করেছি, তার বাইরেও না খুচখাচ জিনিসপত্র তোলা, নিচ থেকে জল আনা, গাছের জন্য আর কি কালকে সকালবেলা জল দেবো সেই জল রেডি করা, এইসব খুচখাচ কাজ এত থাকে না, সেগুলো জানো তো সমস্তটা ভিডিওটা শ্যুটও করা যায় না। কারণ কী করবো, ছোট্ট ছোট্ট কাজ, তার জন্য এ মাথা থেকে ও মাথার সাথে ছুটতে হয়। বাই the way, তারপর দেখো সন্ধ্যে থেকে কাজ টাজ করে এই যে বিছানাটা এখন দেখলে মনে হচ্ছে না না আমার শুয়ে এখন প্রচুর শান্তি আছে।
এই দেখো চারিপাশ সমস্ত কিছু গুছিয়ে একদম টিপটপ করে রেখে যাতে কালকে সকালবেলা উঠে আমায় ঝট করে আর কি কোমর বেঁধে কাজে লাগতে না হতে পারে। আর এখন আমি সার্চ করে দেখলাম এখন মানে ঠিক এই মুহূর্তটায় দাঁড়িয়ে রানাঘাটের টেম্পারেচার হচ্ছে 12 ডিগ্রি। মানে শোনার পর না আমার আরও মনে হচ্ছে ঠান্ডা বেড়ে গেল। আজকে রাত্রে পায়ে মোজা দিয়ে শুতেই হবে, কোনো অপশান নেই। দাঁড়াও, চোখে আবার কি ঢুকলো কে জানে। আজকে রাতের মধ্যে পায়ে তো মোজা দিয়ে শুতেই হবে। এখন মোজাটা কোথায় রেখেছি সেইটাও হচ্ছে সমস্যা, কারণটা হচ্ছে মোজা পরতে আমার বিন্দুমাত্র ভালো লাগে না। এই যে পেয়ে গেছি, এই দুটো আমার মোজা না, এই দুটো কৌশিকের মোজা, তোর কাছ থেকে হাইজ্যাক করে নিয়েছি, কারণ এই মোজাগুলো ছোটো আর আমার ঘরে পরা যে মোজাগুলো সেগুলো আবার বড় সাইজে, তো ওর থেকে এই দুটো নিয়ে নিয়েছি। তো একজন দিদিভাই জিজ্ঞেস করেছিল যে শীতে প্রচণ্ড ঠোঁট ফাটছে কি করবে, তো নর্মালি করতে পারো, আমি যেমন সবসময় ঠোঁটে লিপ বাম দিয়ে রাখি সেটা করতে পারো। আর যদি দেখো যে প্রচণ্ড পরিমাণে ফেটে গেছে এক্ষুনির মধ্যে কী করে করতে চাও, তাহলে একটা জিনিস করতে পারো, রাত করে ঠোঁটে মধু লাগিয়ে দিতে পারো। 2 থেকে 3 দিনের মধ্যে দেখবে ঠোঁটের যদি ফেটে রক্ত বেরিয়ে যায় না আর কি, এখানে যদি চিরও ধরে যায় সেই ফাটা চলে যাবে, প্লাস ঠোঁট নরম হয়ে যাবে। তারপর থেকে তুমি এরকম মানে সবসময় আর কি লিপ বাম দেওয়া ইউজ করো, মানে অভ্যেস করে নাও, দেখবে ঠোঁট আর একদম ফাটে না। নাহলে দেখো এত ঠান্ডাতেও কিন্তু ঠোঁট আমার একটুও ফাটেনি। মানে এইসব রেমেডিগুলো করতে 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 এখন অবধি এই অবস্থায় দাঁড়িয়েছি। আর ফেসিয়াল অয়েলটা দিয়ে দেখো স্কিনটা এত সুন্দর হচ্ছে না, মানে শুধু মনে হয় এইসব প্রোডাক্টগুলো আগে কোথায় ছিল, আগে কেন এগুলো দেইনি। চলো রাত পথের সময় অনেক বক বক করে ফেলেছি, এবার শুয়ে পড়ি, আর ভালো লাগছে না। তো চলো আজকের জন্য এখানেই, টাটা।